यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
আমার সমস্ত কৃষ্ণ ভক্ত বন্ধুদের চরণে শতকোটি প্রণাম। আসুন বন্ধুরা, আজ জেনে নেই রাম নবমী উৎসব কি এবং এই উৎসব কখন পালিত হয়। চৈত্র নবরাত্রির শেষ দিনে রাম নবমী উৎসব পালিত হয়। এই বছর এই উৎসবটি কবে পালিত হবে এবং এই দিনে কি কি করা হয় তা জেনে নিন। রাম নবমী হিন্দুদের একটি প্রধান উৎসব যা প্রতি বছর চৈত্র শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। এই দিনে ভগবান রামের পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান রামের জন্ম হয়েছিল, তাই এই দিনটি ভগবান রামের জন্মদিন হিসেবে পালিত হয়। রাম নবমী পুজোর জন্য মধ্যাহ্ন সবচেয়ে শুভ সময়। এই বছর রাম নবমী কখন পালিত হবে তা জেনে নিন। আসুন বন্ধুরা, এবারে জেনে নেই দুই হাজার পঁচিশ সালে রাম নবমী কখন। দুই হাজার পঁচিশ সালের রাম নবমী ছয়ই এপ্রিল রবিবার। রাম নবমী পুজোর মুহূর্ত শুরু হবে দুই হাজার পঁচিশ সালের ছয়ই এপ্রিল সকাল এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। নবমী তিথি শুরু হবে দুই হাজার পঁচিশ সালের পাঁচই এপ্রিল সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিটে এবং নবমী তিথি শেষ হবে দুই হাজার পঁচিশ সালের ছয়ই এপ্রিল সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। আসুন বন্ধুরা, এবারে জেনে নেই রাম নবমী কিভাবে এবং কেন পালিত হয়। রাম নবমী উৎসব মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে ভক্তরা যথাযথ রীতিনীতি মেনে ভগবান রামের পুজো করেন। এই শুভ উপলক্ষে অনেক জায়গায় শ্রীরাম কথা শোনার ঐতিহ্য রয়েছে। কিছু লোক রাম নবমীর দিনেও উপবাস রাখেন। কথিত আছে যে এই দিনে উপবাস করলে ব্যক্তির পরিবারে সুখ ও সমৃদ্ধি আসে। ভগবান শ্রীরামের জন্মস্থান অযোধ্যায় এই উৎসবের এক ভিন্ন প্রাণবন্ততা দেখা যায়। রাম নবমী উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তরা অযোধ্যায় আসেন এবং সরযূ নদীতে পবিত্র স্নান করার পর তারা ভগবান রামের মন্দিরে যান। বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম রাম নবমী উৎসব কি এবং এই উৎসব কখন পালিত হয়। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণা।